এবার আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
সানলাইট নেই আজকে।
কালো দানা, পিওর কালো দানা যেটা বলে, একদম কালো দানা পিওর চোখের একটা পায়রা।
পরবর্তী একটা নাজরা জোড়া শখ করছি, কালো পায়রা, ব্ল্যাক ডায়মন্ড।
বাহ, এটা পুরো ব্ল্যাক ডায়মন্ড একদমই
কালো পায়রা আমার খুব ফেভারেট, কালো পায়রা খুব ভালো লাগে আমার,
একদম। সো হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, আমি Tito and you are watching Peacemeanspigeons YouTube channel. তো বন্ধুরা, আজ আবারও একটা নতুন ফ্রেম নিয়ে আপনাদের কাছে চলে এলাম। তো আজকে আমরা ফ্রেমে রেখেছি অভিজিৎকে বা অভি pigeon লাভার, আপনারা অনেকেই ওকে সোশ্যালে চেনেন বা জানেন। তো এই ছোট ভাই, ও কিন্তু আমার হাত ধরেই পায়রা ওড়ায়, বা বলতে পারেন ওর পুরো পায়রা স্ট্রাকচারটা আমার হাত ধরেই তৈরি। তো আজকে অভিজিতের মুখ থেকে আমরা কিছু কথা শুনে নেব। আর আমার লফটে আজকে অভিজিৎকে দেখতে পাচ্ছেন, এর কারণটা কি সেটাও আমরা শুনে নেব। তো অভিজিৎ, সবার আগে বলো কেমন আছো?
একদমই খুব ভালো আছি।
আচ্ছা,
আর আরেকটা কথা বলবো যে টিটোদার চ্যানেলে আমার লফটের আপনারা সব শখের ভিডিও, আমার লফটে কী কী পায়রা আছে সবাই দেখেছো, বাট আমার কিছু পায়রা এখন এক্সেস হয়ে গেছে। আর তোমরা এটাও দেখেছো যে আমার লফটের পরিস্থিতি, আমার লফটটা প্রচণ্ড ছোটো লফট, তো আমি লফট পুরো ভেঙে দেবো, দিয়ে বড় করে লফট করবো।
একদমই, হ্যাঁ,
সেই জন্য আমার মেনটেন্যান্সে আমি এত পায়রা রাখতে পারছি না, আর কেয়ারও নিতে পারছি না। আর আমার এখন ঘরে বলতে পারো ভিডিও করার মতো অবস্থা নেই, একটু পারিপার্শ্বিক চাপের দিক থেকে আছি। তো আমার ঘরে আমি ভিডিওটা করতে পারলাম না।
একদম একদম
আমার যে পায়রাগুলো আজকে সেলে রাখবো সেই পায়রাগুলো আমি দাদার বাড়িতে এনেছি, দাদার ঘরেই আজকে পায়রাগুলো আপনাদের শখ করাবো।
একদমই একদমই,
একদম লো প্রাইসে রাখবো, রিজনেবল প্রাইসে।
খুব একটা বেশি পায়রাও নেই।
খুব একটা বেশি পায়রাও নেই আর খুব একটা বেশি দামও রাখবো না।
হুম,
সব আমি ভিডিওতে দাম মেনশন করে দেবো, যে পায়রাগুলো আপনাদের পছন্দ হবে নেওয়া।
আচ্ছা, আজকে দাম মেনশন করা থাকবে।
হ্যাঁ একদম দাম মেনশন করে দেবো, কারণ অনেকে ভয় পায় বা অনেকে লজ্জা পায় যে কল করে জিজ্ঞেস করবে, তো তাদের না ইচ্ছা, অনেকে ভাবে অনেক দাম বলবে, তো সেরকম কোনো ব্যাপার নেই, পায়রা যেরকম দামও সেরকম।
বাহ বন্ধুরা, আজকে কিন্তু একদমই, আবার অনেকে ভাবেও যে অনেক দাম থাকবে। হ্যাঁ, একদমই
তো আর যাদের যাদের পছন্দ হবে দাম শুনে আপনারা ডাইরেক্ট আমার সঙ্গে কল করে নিতে পারেন, বা কলে যদি না পান হোয়াটসঅ্যাপ তো আছেই।
একদম। আচ্ছা আচ্ছা অভিজিৎ, এই যে কেউ যদি আমার চ্যানেলটা দেখছে যারা, তারা যদি তোমায় ডাইরেক্ট ফোন করে, একটু কি রিজনেবল হয়ে যাবে কম বেশি?
হ্যাঁ আমি রিজনেবল করে দেবো, আর যা দাম বলবো তার থেকে উনিশ বিশ একটু হবেই।
একদমই,
আর যারা মানে কেউ যদি থাকে যে সব কটা পায়রা একসঙ্গে নেবে, তার জন্য বিগ ডিসকাউন্ট করে দেবো
হুম, বাহ। তো বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। আর আজকে আমার লফটে শুধুমাত্র ভিডিও হচ্ছে এই পারপাসেই যে ওর লফটে একটু পারিবারিক দিক থেকে ঝামেলা হচ্ছে বন্ধুরা, সো that's why ওর লফটে আমি যাইনি। আমার লফটে ওকে ডেকে নিয়েছি, ও খাঁচা করে ওর পায়রা নিয়ে চলে এসছে কিছু পায়রা। আর ও, আমি বলি বন্ধুরা, ওর দিকটা একটু, ও কিন্তু পায়রাও খুব কম রাখে, মানে বেছে রাখে, খুব কম পায়রা রাখে।
একদম।
আচ্ছা অভিজিৎ, মানে সুবিধার্থে আমি আপনার তোমাকে জিজ্ঞেস করি যে তোমার লফটে এখন মানে কটা জোড়া বসানো আছে, ভালো জোড়া কটা বসানো আছে?
এখন চারটে জোড়া বসানো আছে,
আচ্ছা, আর আজকে যে পায়রাগুলো সেল করছিলে এগুলোও তো জোড়া বসানো ছিল?
এগুলো জোড়া বসানো ছিল, সব ডিম বাচ্চা করে এনেছি, ডিম বাচ্চা হয়ে গেছে, বাচ্চা বাড়ি একদম গ্যারেন্টি, একদম বাচ্চা বাড়িতে আছে, এক্সেস হয়ে গেছে বলে আমি ছেড়ে দিচ্ছি।
বাহ, মানে ডিম বাচ্চা গ্যারেন্টি আছে। বাহ,
আর যেহেতু লকটা করবো, টাকা পয়সারও কিছু দরকার, বুঝতেই পারছেন।
একদমই একদমই, হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যেহেতু ওর পায়রা রাখার মানে যে প্লেসটা সেটা তুলনামূলক কম, ছোট প্লেস, ওর ছাদটা বড় একদমই।
একদম একদম সবাই দেখেছে সেটা।
সবাই তোমরা আমার চ্যানেলে ভিডিও দেখেছো, যারা ওর শখের ভিডিও দেখোনি আমি আই বাটনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তো অভিজিৎ, আজকে আমরা টোটাল কটা পায়রা সেলে রাখছি?
আজকে মোটামুটি দুটো জোড়া আছে, মোটামুটি মোটামুটি ছটা মতো পায়রা আছে, একদম রিজনেবল দামে, অল্প স্বল্প দামে আমি ছেড়ে দেবো।
একদম ছটা মতো পায়রা আছে।
এবার তা বলে এ নয় যে পায়রা কোয়ালিটি খারাপ, পায়রা কোয়ালিটি আপনারা দেখলেই বুঝতে পারবেন।
একদম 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 না বন্ধুরা, আমিও আপনাদের বলছি পার্সোনালি, সত্যি ভালো কোয়ালিটির পায়রা। আর অভিজিতের পায়রা আমার হাত ধরেই ও করে বেশিরভাগ পায়রা বলতে পারেন। তো ভালো ভালোই পায়রা আপনাদের আজকে শখ করাচ্ছি, আপনারা চেষ্টা করবেন ভিডিওটা পুরোটা দেখার। আর অভিজিৎ, তোমার অ্যাড্রেসটা যেটা সেল ভিডিওতে থাকে।
আমার অ্যাড্রেস আমার অ্যাড্রেস হলো কলকাতা গড়িয়া স্টেশন।
একদম।
শিয়ালদা থেকে তো ট্রেন ধরলে একদম গড়িয়া স্টেশনে ডাইরেক্ট চলে আসবে, সব ট্রেনই মোটামুটি দাঁড়ায়, বা আমাকে কেউ কন্ট্যাক্ট করে নেবেন, আমি ওভার the ফোনে সব ডিটেলস বলে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে তুমি গড়িয়া স্টেশনে এলে তুমি আবার রিসিভ করে নিতে পারবে।
হ্যাঁ, রিসিভ করে নিতে পারবে একদম
বাহ। তো বন্ধুরা, আপনাদের আমি আরও একবার ক্লিয়ার করে বলে দিই, আজকে আমরা টোটাল ছটা পায়রা সেলে রাখছি। প্রতিটা পায়রাই অভিজিতের পায়রা, ভালো পায়রা ওভারঅল আমি যতদূর দেখে বুঝতে পেরেছি। আপনারা যারা চান, ডিম বাচ্চা গ্যারেন্টি থাকছে, যারা নিতে চান বন্ধুরা খুব সত্বর অভিজিতের সাথে যোগাযোগ করো।
একদম ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
আর যে সবকটা মানে ছটা পায়রা একসাথে নেবে তার জন্য একটা বিগ ডিসকাউন্ট থাকবে। তো আসুন বন্ধুরা, আমরা পার্ট বাই পার্ট ওর সেলের পায়রাগুলো। তো বন্ধুরা, আজকের ভিডিওর একদম প্রথম একটি জোড়া আমরা সেলের জন্য রাখছি। তো অভিজিৎ, এটা কি জোড়া আছে?
এটা একটা সাদা জিরার ওপর জোড়া আছে, এটা নর পায়রা আছে, দেখেই বুঝতে পারছেন। আর এটা একদম শর্ট প্যাটার্নের মাদি আছে, নরটা একটু ডিপের মধ্যে আছে, মাদিরা লাইট।
বাহ বাহ, ডিম বাচ্চা গ্যারেন্টি তো?
আপনারা দেখুন একদম ডিম বাচ্চা গ্যারেন্টি।
বাহ, খুব সুন্দর সেটটা বাঁধা হয়েছিল তোমার লফটে, যেহেতু রাখার মানে অসুবিধার, হ্যাঁ অসুবিধার কারণে আমাদেরকে ছেড়ে দিতে হচ্ছে।
এই হচ্ছে জোড়া, পজিশন নেই একদম,
খুব সুন্দর একদম সেট জোড়া।
একদম সাদা ঠোঁটের পট্টি একদম।
বাহ। আচ্ছা, এদের কি বাচ্চা কাচ্চা করেছো?
হ্যাঁ, এদের বাচ্চা একটা আছে, সেলে রেখেছি, আজকের ভিডিওটি দেখাবো।
বাহ, মানে আজকের ভিডিওতে এদের একটা বাচ্চাও সেলে আছে।
এদের একটা বাচ্চা আছে।
আচ্ছা, তো ওটা আমরা পরে আসছি। তো আপনারা দেখুন বন্ধুরা, খুব সুন্দর। আমি একটু জুমে আপনাদের আইস কোয়ালিটিগুলো দেখাচ্ছি, আপনারা দেখুন। বাহ, খুব সুন্দর
এই মাদিটা রোদের মধ্যে ধরলে, এখন আর সানলাইট নেই, রোদে ধরলে একদম পুরো পেনের ডটের মতো হয়ে যাবে।
একদম একদম। আর কাঠিটা কি জোড়া কাঠি আছে?
কাঠি একদম জোড়া কাঠি আছে, জোড়া কাঠি দেখেই বসানো আছে।
তো বন্ধুরা, যেহেতু ভিডিও আমরা করছি, সো that's why আমি এই কথাগুলো জিজ্ঞাসা করছি, কারণ অনেকে বুঝতে পারে না যে কী কোয়ালিটির পায়রা আছে, বাট খুবই হাই কোয়ালিটির পায়রা আছে অভিজিতের হাতে, মানে বলতে পারেন লফটের একদম সেট জোড়া, ডিম বাচ্চা রানিং পেয়ার আছে, আপনারা যারা নিতে পারেন। আচ্ছা অভিজিৎ, একটু পায়রাগুলো ওপরের দিকে তুলে নাও। কীরকম কি দাম থাকছে আজকে এই পায়রা দুটোর?
এই পায়রা দুটোর দাম রেখেছি আমি আটশো টাকা দাম রেখেছি।
আটশো টাকা।
হ্যাঁ, দেখুন, যেহেতু বাড়িয়ে বলে লাভ নেই, যেহেতু পায়রা আমাকে ছেড়ে দিতে হবে, তো আমি সেরকম বাড়িয়ে বলে লাভ নেই, এটা নামার দামই আমি ছেড়ে দেবো।
একদম একদমই,
হালকা কিছু কমসম করে দেবো, কেউ আটশো বলে আবার চারশো বললেন বলবেন না প্লিজ, তো অনেকে এটাও করে।
হ্যাঁ একদমই একদম, মানে রিজনেবল হয়ে যাবে।
রিজনেবল আমি হালকা ফালকা কিছু করে দেবো।
বন্ধুরা আপনারা জাস্ট পায়রাগুলো দেখুন।
এই যা দাম বলছি এর থেকে কিন্তু কমানোর আর জায়গা নেই, তাও আমি কিছু সিরিয়াস কেউ হলে আমি করে দেবো।
একদম একদম, যেহেতু আমার যেহেতু আমার চ্যানেলে ভিডিও হচ্ছে, আমি আপনারা জানেন আমি নিজেও রিজনেবল প্রাইসে পায়রা বেচি। আর আমরা কিন্তু ওভারঅল পায়রা মানে বেচে দিলাম ব্যাস, যে শেষ এরকম কোনো ব্যাপার নেই। বেচার পরে আপনাদের যা যা প্রবলেম হবে সব কিন্তু আপনাদের অভিজিৎ গাইড করে দেবে। কি অভিজিৎ?
একদম একদম একদম, আশা করি কোনো প্রবলেম হবে না।
একদম। আপনারা দেখুন জোড়াটা কত সুন্দর সেট করে বাঁধা, মাদিটা একটু লাইট আইজের ওপর কালো দানা নিয়ে, আর নটটা দেখুন বন্ধুরা খুব সুন্দর।
মাদিরা চোখে অরেঞ্জিস অরেঞ্জিস একটা ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ, লাইট আইজের ওপর হালকা কালো দানা নিয়ে আছে, খুব সুন্দর।
হ্যাঁ,
আর এই হচ্ছে নর। আচ্ছা অভিজিৎ, জোড়াটার দাম কত রয়েছে? আটশো টাকা।
আটশো টাকা।
আর নাম্বারটা একটু বলে দাও।
নাম্বারটা হচ্ছে nine one two three six six nine five three six nine.
Nine one two three six nine five three six nine. তো আমরা একদম ফার্স্ট একটি জোড়া শখ করালাম, সেলের জন্য থাকছে। নাম্বারটাও আপনারা পেয়ে গেলেন, স্ক্রিনের ওপরে শো হচ্ছে। আসুন আমরা পায়রা দুটো একটু ছেড়ে আপনাদের একবার শখ। তো বন্ধুরা আমরা পায়রা দুটি ছাড়ছি, আপনারা জাস্ট কোয়ালিটিটা দেখুন। এটা নর, তাই তো?
এটা নর পায়রা গেল,
একদমই জিরিয়া নর বন্ধুরা, আপনারা জাস্ট কোয়ালিটিগুলো দেখে নিন। এটা মাদি। বাহ
যেহেতু অন্য লফটে এসছে একটু চমকে আছে, বুঝতেই পারছেন।
বাহ, তাও দেখুন বন্ধুরা কতটা অ্যাক্টিভনেস পায়রা দুটোর। খুব সুন্দর জোড়া বন্ধুরা, আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা এই জোড়াটা নিলেন নর্মালি বাচ্চা দু ঘন্টা চলে যাবে নর্মালি, মানে কিচ্ছু করতে হবে না, ছোট বাচ্চা একদম।
এই ঠাটা পোড়া গরমে চলে যাবে আরামসে।
এই গরমে বন্ধুরা এই সব পায়রা উড়বে না তো কোন পায়রা উড়বে, আপনারা নিজেরা দেখুন কত সুন্দর ওভারঅল নর পায়রাটি, আর খুবই ভালো পায়রা মানে একদমই।
মাদি একদম শর্ট সাইজ, এক বিঘত পায়রা।
আর অভিজিৎ, তুমি যার কাছ থেকে পায়রাগুলো এনেছিলে এগুলো কি কোনো হাট থেকে তুলেছিলে না বাড়ি থেকে?
না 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 না, একদম হাট থেকে মাদিটা, মাদিটা হাট থেকে ছিল, নটটা আমার বাড়ি।
বাহ বন্ধুরা দেখুন অভিজিৎ কতটা ভালো, আপনাদের কিন্তু সত্যি কথাটাই বললো, যেটা সত্যি সেটাই বলা উচিত। তাতে মানে কারোর যদি খারাপ লাগে আমাদের কিছু করার নেই, বাট যেটা সত্যি সেটা সত্যি।
নরের ভাইব্রেশন বন্ধুরা আপনারা দেখুন।
খুব ভালো কোয়ালিটির পায়রা, আটশো টাকা দাম আছে। এইবার এটাও রিজনেবল হয়ে যাবে, তাই তো?
একদম একদম।
বাহ। আর অভিজিৎ, অনেক দাদাদের আরেকটা জিজ্ঞাসা থাকে যে ডেলিভারি অ্যাভেলেবেল?
ডেলিভারি লাস্ট আমি শিয়ালদা স্টেশন পর্যন্ত দিতে পারি, এর বেশি কারণ আমার আমার পক্ষে পসিবল না।
তো বন্ধুরা আপনারা শুনতেই পারলেন, ও কিন্তু অ্যাজ আ স্টুডেন্ট, তো সেইখানেও স্টুডেন্ট হয়েও ও শিয়ালদা অবধি ডেলিভারি করার দায়িত্ব নিচ্ছে।
তাও আমি চেষ্টা করবো, কেউ যদি পাই, যদি সামনাসামনি হয়, আমি কাউকে যদি পাই যে যেতে পারবে, আমি চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা
আপনারা কল করুন, চেষ্টা করবো যতটা পারি।
আচ্ছা, বাহ। তো অভিজিৎ, আমি আরেকটু দু একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে জোড়াটা তুমি আটশো টাকা দাম রাখলে, কেউ দামাদামি করে একটা দাম ফিক্সড হলো, তারপরে যদি সে শিয়ালদায় ডেলিভারি চায় তখন কি কোনো ডেলিভারি টাকা এক্সট্রা লাগতে পারে?
হ্যাঁ, না লাগবে না, কারণ বেকার আমার বাড়ি থেকে শিয়ালদা স্টেশন পাঁচ টাকা ট্রেন টিকিট কাটলেই হয়ে যাবে, বেকার আর কোনো দিয়ে দেবো।
বাহ বন্ধুরা আপনারা শুনুন বন্ধুরা জাস্ট অভিজিতের কথাগুলো, যে ও ছোট হয়েও কতটা ভালো। অনেকে দাদারা এক্সট্রা ডেলিভারি চার্জ চায়, ও বলছে একদম একদম অনেকে চায়।
শিয়ালদা স্টেশন পর্যন্ত অনেকে একশো টাকা চাইবে,
আর সেই মানে সূত্রে ও কিন্তু বললো যে ওর বাড়ি থেকে শিয়ালদা পাঁচ টাকা মাত্র টিকিট লাগে, তো সেখানে ডেলিভারি চার্জ ও মানে ওকে দিতে হবে না, আপনারা একটু কম বেশি করে নিয়ে নেবেন।
বাট আমাকে আমি এটা বলতে পারি, এটা একটা বলছি, অনেকে এরকম আছে যে পায়রা নেবে বলে কিন্তু আর পায়রা নিতে আসে না, সেক্ষেত্রে আমাকে কিছু অ্যাডভান্স দিয়ে দিতে হবে, কিছু না পারলে একশো দুশো অন্তত আমাকে আমার বিশ্বাসটা রাখার জন্য অ্যাডভান্সটা দিয়ে দিতে হবে।
হুম, একদমই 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 না না, এটা তো এটা এটা তো করণীয় আমিও মনে করি, কারণ আপনি আটশো টাকা হোক পাঁচশো টাকা হোক একটা পায়রা নেবেন, যে পায়রা বেচছে তাকে যদি অ্যাটলিস্ট কিছুটা অ্যাডভান্স না দেন তাহলে সে কি করে আপনাকে বিশ্বাস করবে?
হ্যাঁ
সো এখানেই আপনারা আপনাদের কাছে যেরকম বিশ্বাসের ব্যাপারটা আছে সেরকম ওরও কিন্তু নিজের বিশ্বাসের একটা ব্যাপার থাকে।
একদম একদম।
সো that's why আমি আরও ক্লোজে আপনাদের দেখিয়ে দিলাম। খুব সুন্দর ওভারঅল, খুব সুন্দর পায়রা বন্ধুরা, রিয়েলি বলছি খুব ভালো জোড়া। তো আর বেশি সময় নিচ্ছি না, জোড়াটা আপনাদের ডিটেলসে দেখালাম। মাদিটি একটু ভয়ে আছে, এই যে মাদি পায়রাটি। তো আসুন পরবর্তী আমরা একটি জোড়া আপনাদের শখ করছি। পরবর্তী আমরা কি জোড়া শখ করছি?
পরবর্তী একটা নাজরা জোড়া শখ করছি, কালো পায়রা, ব্ল্যাক ডায়মন্ড।
বাহ, এ তো পুরো ব্ল্যাক ডায়মন্ড।
কালো পায়রা আমার খুব ফেভারেট, কালো পায়রা খুব ভালো লাগে আমার।
একদমই একদম একদম।
তো এদের বাচ্চা করেছি, ঘরে আছে, ওরাও এদের বাচ্চা শীতে,
বাহ, খুব ইউনিক জোড়া কিন্তু অভিজিৎ।
খুব ইউনিক জোড়া একদমই।
নটটা তো একদম ডেঞ্জার not.
কালো পায়রা অনেকে রাখতে চায় না, বাট কালো পায়রায় কী গুণ আছে।
আচ্ছা অভিজিৎ, আমি শুনেছিলাম যে এই পায়রার বাচ্চা তুমি গরমে উড়িয়েছিলে একবার, কীরকম কি উঠতো পায়রার বাচ্চা?
হ্যাঁ, এই পায়রার এই পায়রার বাচ্চা আমি আগের বারে উড়িয়েছিলাম, মোটামুটি গরমে আমার মোটামুটি আড়াই তিন ঘন্টা চলে গেছে নর্মালি একদম।
হুম, বাহ, এত সুন্দর, এত সুন্দর, মানে কালার পায়রাও যে এত ভালো উঠতে পারে বন্ধুরা।
হ্যাঁ, আর পায়রার বন্ধুরা ডানা নেই বলে ধাড়ি পায়রা, ডানায় কতটা টান আপনারা যারা ধরবেন এসে বুঝতে পারবেন। আর নট,
আর পায়রাগুলোর কিন্তু আঁশ আছে, এরকম নাজরার মধ্যে আঁশ খুব কম পাওয়া যায়।
হ্যাঁ নাজরার মধ্যে আঁশ আছে। আর নটটা যারা হাটে ধরবেন পুরো ভি শেপের স্ট্রাকচার, কোমর একদম দেখুন এখান থেকে চওড়া হয় আস্তে আস্তে পুরো একদম ভিয়ের নৌকা শেপ যেটাকে বলে।
আপনারা দেখুন, একদম একদম দেখেই বোঝা যাচ্ছে। বাহ, আমি আপনাদের একটু ক্লোজে দেখাচ্ছি বন্ধুরা, আপনারা জাস্ট পায়রাগুলো দেখুন, খুব সুন্দর
মাদিটা মাদিটা একটু মারপিট করেছিল অন্য মাদির সাথে, তাই চোখের এখানে একটু লোমটা উঠে গেছে।
একদমই। আচ্ছা, এই পায়রাগুলোর কি ডিম বাচ্চা, এই পায়রাগুলোর ডিম বাচ্চা কি আছে?
একদম ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি।
একদম, যেহেতু এর বাচ্চা তুমি উড়িয়েওছো না, তো বন্ধুরা আমারই ভুল হলো, ও এই বাচ্চা উড়িয়েওছে, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারেন্টেড আছে।
বাচ্চা আমি হ্যাঁ উড়িয়েছি আগে,
আমি আপনাদের হাতে ধরে একবার আইস কোয়ালিটিগুলো শখ করিয়ে দেবো, আপনারা জাস্ট দেখুন বন্ধুরা। এইটা হচ্ছে মেল পায়রাটার আইস কোয়ালিটি, একদম লাইট আইসের ওপর করা আছে। আর এইটা হচ্ছে ফিমেল পায়রার আইস কোয়ালিটি। যেহেতু গরমের পায়রা, ও গরমে ওড়াবে বলে জোড়া বসিয়েছিল, সো that's why ও আইস কালারের দিকে কোনো ফোকাস দেয়নি, ও জাস্ট জোরকাঠির দিকে ফোকাস দিয়েছিল। আচ্ছা, এগুলোও জোরকাঠির পায়রা তো?
এগুলো একদম জোরকাঠির পায়রা।
বাহ, খুব সুন্দর পায়রা, খুব সুন্দর লাগলো আমার এই জোড়াটা, পার্সোনালিও খুব ভালো লাগে।
পায়রার ডানার টান দেখলে আপনারা বুঝতে পারবেন, প্রচুর টান ডানা।
একদমই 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 খুব সুন্দর পায়রা, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট থাকছে। আচ্ছা, এই জোড়াটাতে তুমি একবার তোমার নাম্বারটা বলে দাও।
আমার নাম্বারটা হচ্ছে nine one two three six nine five three six nine.
Nine one two three.
স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন।
একদমই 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 স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা জাস্ট দেখুন জোড়াটা খুব সুন্দর। আচ্ছা অভিজিৎ, এই পায়রা দুটোর কি দাম থাকছে?
এই পায়রা দুটোর সেম আমি আটশো টাকা রেখেছি, কম সম করে দেবো কিছু।
আচ্ছা, বাহ, মানে দুটো মাত্র জোড়া আছে না আজকের?
হ্যাঁ একদম দুটো জোড়া, আর সিঙ্গেল আছে কিছু,
দুটো জোড়া আছে বন্ধুরা, আরও কিছু সিঙ্গেল পায়রা আমরা দেখাবো। তো দুটো জোড়াই আটশো করে দাম থাকছে। আচ্ছা, এটাও কি রিজনেবল হয়ে যাবে তো?
রিজনেবল করে দেবো।
আচ্ছা, এটাও ডেলিভারি অ্যাভেলেবেল এই জোড়াটাও?
ওই যে যা বললাম শিয়ালদা পর্যন্ত।
একদম একদম শিয়ালদা পর্যন্ত আমরা ডেলিভারি করতে পারবে অভিজিৎ বন্ধুরা, because ও কিন্তু স্টুডেন্ট, ঠিক আছে? তো সেই মানে পরিস্থিতিতেও ও শিয়ালদা অবধি রেখেছে, আর কোনো ডেলিভারি চার্জ নেই, তাই তো? বাহ বন্ধুরা, কোনো ডেলিভারি চার্জ নেই। এত সুন্দর আপনারা একটা সেট জোড়া পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়, তাও আবার আপনারা কি কিন্তু মানে দামাদামি করার সুযোগ পাবেন। এত সুন্দর সেট জোড়া বন্ধুরা দেখুন, যারা জ্যাক পায়রা খোঁজেন বা বাংলায় আমরা এদের নাজরা পায়রা বলি, যারা খোঁজেন তাদের কিন্তু আলটিমেট শখ হবে। বাহ, পাঞ্জাও তো খুব ডিপ অভিজিৎ, খুব ডিপ পাঞ্জা, আপনারা দেখুন।
একদম একদম।
বাহ, খুব সুন্দর একদমই।
চলুন স্ট্যান্ডিংটা একটু দেখে
চলুন আপনাদের স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করাবো। তো বন্ধুরা ফার্স্টে কি দিলে?
নর পায়রা।
একদমই ফার্স্টে অভিজিৎ নর পায়রাটা ছাড়লো, আমি আপনাদের আগে দেখাই। এই দেখুন, এইবার মাদিটা দেওয়া হলো।
মাদিরা ডিম তারা হয়ে গেছে, পেটে কিছুদিনের মধ্যে ডিম পেড়ে দেবে, ডিম তারা আছে।
ও ডিম তারাও আছে তাই তো?
হ্যাঁ,
বাহ বন্ধুরা, আপনারা দেখুন ওভারঅল নর পায়রাটাকে নিয়ে তো কোনো কথাই নেই বন্ধুরা, এত সুন্দর ওভারঅল হেড শেপ, যেরকম হেড শেপ সেরকমই আর কি নজর বলতে পারেন। আপনারা দেখুন একদম ভি শেপের নর, আর মাদিটা একটু চমকে আছে যেহেতু অভিজিৎ আমার লফটে এসছে পায়রাগুলো নিয়ে। অভিজিতের বাড়ি থেকে আমার বাড়ির তাও পনেরো মিনিটের ডিস্টেন্স আছে। আপনারা মানে যারা আর কি জানেন তারা জানবেন। এই হচ্ছে ওভারঅল পায়রা দুটি, একদম সেট জ্যাক পেয়ার বন্ধুরা। আপনারা যারা নেবেন সত্যি বলছি উপকৃত হবেন, খুব ভালো পায়রা। অভিজিৎ আরেকবার তোমার নাম্বারটা বলে দাও।
আমার নাম্বার হলো nine one two three six nine five three six nine.
তো বন্ধুরা আপনারা অভিজিতের মুখ থেকেই শুনতে পারলেন, তাও স্ক্রিনের ওপর আমি দিয়ে দিচ্ছি। খুব ভালো পায়রা, যেহেতু আমাদের শখের খাঁচাটা ছোট, সো that's why আমি একটু এদিকে সরিয়ে সরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন খুব সুন্দর, খুব সুন্দর। আর জোড়া যেহেতু অভিজিৎ করেছিল তার জন্য মাদিটার চোখের ওই জায়গাটা একটু খোবলানো রাখছে, বাট ওভারঅল কিন্তু খুব হাই কোয়ালিটির পায়রা বন্ধুরা, আমি আপনাদের দেখাচ্ছি দেখুন, খুব হাই কোয়ালিটির পায়রা, খুব ভালো পায়রা। দেখুন একদম উঁচু তাওয়ায় পা ওড়ার পায়রা, হালকা চোখের পায়রা, খুব সুন্দর। বাহ, ডেলিভারি অ্যাভেলেবেল বন্ধুরা শিয়ালদা পর্যন্ত। যারা নিতে ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন। তো আসুন, আপনাদের অনেকটা সময় নিলাম, পরবর্তী কিছু সিঙ্গেল পায়রা আছে অভিজিতের সেল, তো আমরা সেটা শখ করাবো। অভিজিৎ, খুব চেনা চেনা লাগছে পায়রা তোমার হাতে, তো এটাকেও কেন সেল করা হচ্ছে একটু যদি বলো?
সো বন্ধুরা আপনাদের বলি, এই পায়রাটা টিটোদা আমাকে গিফটে দিয়েছিল, একটা মাদি পায়রা। তো টিটোদা আমাকে গিফট করেছিল পায়রাটা, বাট জোড়া বসানোর জন্য দিয়েছিল, বাট আমি এর জন্য কোনো নর সেরকম খুঁজে পাচ্ছি না, আর প্রচুর একদম এক্সপেন্সিভ নর হয়ে যাচ্ছে।
মানে অনেক কস্টলি হয়ে যাচ্ছে একদমই।
তো এই মুহূর্তে আমার অত এক্সপেন্স করার ইয়ে নেই।
বন্ধুরা আমি একটু বলি, ও কিন্তু স্টুডেন্ট, তো স্টুডেন্ট হয়ে পায়রাবাজি কতটা টাফ সেটা যারা পায়রাবাজি করে তারাই জানবে। পায়রা দেখুন আপনাদের কালো পায়রা, কারোর ভালো লাগবে না, কিন্তু আমি এবার আপনাদের ক্লোজে দেখাচ্ছি পায়রাটার আইস কোয়ালিটি, আপনারা দেখুন।
একদম
এবার আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
সানলাইট নেই আজকে।
কালো দানা, পিওর কালো দানা যেটা বলে, একদম কালো দানা পিওর চোখের একটা পায়রা। তো আমার লফটে যেহেতু অনেক পায়রা বন্ধুরা, সো that's why আমি অভিজিৎকে দিয়েছিলাম ব্রিডার করার জন্য। ও ব্রিডার করেও ফেলেছে, আপনারা দেখুন একদম ধাড়ি। আমি ওকে অনেক ছোট অবস্থায় দিয়েছিলাম। খুব খুব সুন্দর আর একদম হাই কোয়ালিটির পায়রা, আপনারা পায়রা দেখুন বন্ধুরা, ফরের কোয়ালিটি দেখুন বন্ধুরা।
পরের কোয়ালিটি একদম দেখুন।
এইটুকু বলতে পারি যে আপনারা যদি এই পায়রাগুলো নেন তাহলে কিন্তু আপনাদের কোনো অংশে লস হবে না। আপনারা জাস্ট পায়রার আইস কোয়ালিটি দেখুন,
ডিম বাচ্চাও করতে পারবেন, আবার যখন সেল করার ইচ্ছা হবে তখন ভালো দামে সেলও করতে পারবেন।
সেলও করতে পারবেন। একদমই একদমই ওভারঅল খুব খুব ভালো পায়রা। আচ্ছা অভিজিৎ, তুমি তো এই পায়রাটা উড়িয়েছো, যেহেতু ডানা করে ফেলেছো, কীরকম উঠতো তুমি যদি একটু বলো?
একদম একদম। আমি সেরকম প্রেশার দিইনি, নর্মালি দু আড়াই ঘন্টা চলে গেছে এরকম এরকম।
এরকম চোখের পায়রা আড়াই তিন ঘন্টা,
হ্যাঁ, অনেকে বলে চোখের পায়রা দম যায় না, কিন্তু চোখের পায়রা আমার ঝাঁকে, আমার যে পায়রাগুলো আছে বাড়ির পায়রা, ওদের সাথে দু ঘন্টা চলে গেছে, দু আড়াই ঘন্টা চলে গেছে।
বাহ,
সানলাইট সানলাইট নেই বলে আরও কোয়ালিটি আরও ভালো আসছে।
মানে আপনারা বুঝতেই পারছেন। একদমই। তো বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন যে কত সুন্দর মানে কোয়ালিটি হলে এক এরকম ডিপ আইস, আপনারা আইস কোয়ালিটি দেখুন, এরকম পায়রা নাকি ও এই পায়রাটাও আড়াই তিন ঘন্টা উড় ওড়াতো, মানে কোনো প্রেশার ছাড়া, তাই তো?
একদম।
বাহ। আর যেহেতু তোমার এক্সাম চলছিল, তুমি মানে টাইমও পাওনি পায়রার প্রতি, তো আপনারা দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেশারও দিইনি সেরকম।
আচ্ছা অভিজিৎ, এই পায়রাটার কীরকম কী দাম রাখছো যদি বলো একটু? আমি তো তোমার কাছ থেকে অনেক কস্টলি নিয়েছিলাম, <laughs> বলেই দাও, কোনো ব্যাপার না।
তো বন্ধুরা, এই পায়রাটা যেহেতু কালো দানা পায়রা, সেরকম কম দামে আপনারা পাবেন না, যেহেতু মাদি পায়রা আছে, এটা মাদি পায়রা আছে।
আর কি মাদিনা নর সেটা আগে বলো। একদমই একদমই, হুম,
তো আমি পায়রাটার দাম হাজার টাকা রেখেছি, নেগোসিয়েশন তো হবেই, নেগোসিয়েশন যতটা পারবো।
একদমই একদম। কিন্তু এইখানে আমি একটা কথা বলি বন্ধুরা, আমি এইখানে একটা কথা বলি, আমি কিন্তু অভিজিৎ যে দামটা বললো, আমি কিন্তু এর থেকে অনেকটা বেশি নিয়েছিলাম ওর কাছ থেকে। এই যখন পায়রাটা নিয়েছিলাম, ক পরে নিয়েছিল অভিজিৎ, পাঁচ পরে না ছ পরে?
একদম। তখন চার চার পর পাঁচ পর এরকম ঝুঁকছে পায়রাটা।
একদম একদম। আমি কিন্তু অনেকটা বেশি দাম নিয়েছিলাম, বাট অভিজিতের যেহেতু মানে ও পারছে না, আসলে এরকম নর অনেকটা এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে, সো that's why এই মাদিটা ও সেল করে দিচ্ছে। তো হাজার টাকা অভিজিৎ দাম রাখছে। আচ্ছা নেগোসিয়েবল হয়ে যাবে তো?
হ্যাঁ, নেগোসিয়েশন করে দেবো, সিরিয়াস কাস্টমার হলে নেগোসিয়েশন করে দেবো।
একদমই একদমই একদমই। তো বন্ধুরা আজকে যে পায়রাগুলো আমরা দেখাচ্ছি একদমই কিন্তু জেনুইন পায়রা আর ভালো পায়রা, মানে কাজের পায়রা, আপনারা দেখলেই বুঝতে পারবেন প্রতিটা পায়রা।
ডানার কোয়ালিটি আপনারা দেখুন, আপনার
আচ্ছা তুমি তো নিজে ধরে আছো, একটু জোর কাতিটা ধরে বলো দেখি কেমন।
জোরকাঠি আমি দেখিয়ে দিচ্ছি।
একদমই
এই যে এখানে বুককাঠি,
খুব ছটফটে পায়রা,
এখানে বুককাঠি সেই এই এতটাই, একদম এক আঙুল, এক আঙুল, আর পুরো একদম বন্ধ, ডিম কাঠি, ডিম কাঠি পুরো বন্ধ,
মানে এক আঙুল, তাই তো? পুরো বন্ধ আর টাচ। বন্ধুরা আপনারা দেখুন, খুবই ভালো, খুবই ভালো একটা পায়রা।
প্রচুর ছটপটে পায়রা।
আর ওড়াই পায়রা যে নি নেবেন তিনি ব্রিডার করতে পারেন, কেন ওড়ালে পায়রা থাকবে না, অভিজিতের বাড়িতে চলে আসবে। বাট ব্রিডার পারপাস আপনারা নিতেই পারেন, খুব ভালো পায়রা, খুবই ভালো পায়রা, টিক্কি লাইনের পায়রা। আপনারা জাস্ট দেখুন পায়রাটি, দেখুন বন্ধুরা
চলুন স্ট্যান্ডিংটা একটু দেখিয়ে দিই আমি।
একদমই। চলুন আপনাদের স্ট্যান্ডিং দেখাবো। তো বন্ধুরা চোখের পায়রাটি আমরা ছাড়লাম, আপনারা জাস্ট কোয়ালিটি দেখুন, কত সুন্দর কোয়ালিটি দেখুন বন্ধুরা। পায়রার যে ফিটিংস, বডি ফিটিংস কতটা আছে সেটা আপনারা নিজেরাই মানে বুঝতে পারছেন। আর আপনাদের আমি একটু সুবিধার্থে বলে দিই, অনেক দাদারা ভাবে যে পায়রা কিন্তু ওড়ে না, বাট এটা কিন্তু উড়ান লাইনের পায়রা বন্ধুরা। অভিজিৎ কোনো প্রেশার, কোনো ফোর্স ছাড়া পায়রাটা আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা উড়িয়েছে এই গরমে, তো অভিজিৎ?
হ্যাঁ,
একদমই। তো আপনারা নিজেরাই শুনছেন ওর মুখে, লোকে দেখে ভাববে মুখো পায়রা, বাট এটা কিন্তু একদম ডিপ আইজের পায়রা। আমরা আপনাদের শখ করালাম। তো সেলের জন্য থাকছে অভিজিৎ, এই পায়রাটার জন্য তোমার নাম্বারটা একটু বলে দাও।
আমার ফোন নম্বর হচ্ছে nine one two three six nine five three six nine.
তো বন্ধুরা আপনারা শুনেই নিলেন, হাজার টাকা দাম আছে, বাট কম বেশি হয়ে যাবে, ডেলিভারি অ্যাভেলেবেল, এটুকুই বলতে পারি বন্ধুরা। তো
পায়রা স্ট্যান্ডিং কিন্তু অনেক ভালো, যেহেতু অন্য লফটে এসে একটু চমকে আছে।
একদমই একদমই যারা দেখছে আশা করি অভিজ্ঞ দাদারা বুঝতেই পারবে কি পায়রা আছে, আপনারা দেখে নিন। আর মাদি পায়রা বললে তো, বাহ খুব সুন্দর বন্ধুরা, খুব ছটফটে পায়রা, আমার নিজেরও ভয় লাগছে।
হ্যাঁ, মাদি পায়রা।
সো that's why আর বেশিক্ষণ আমরা দেখাচ্ছি না। আসুন পরবর্তী যে পায়রাটি সেলের জন্য আছে আমরা আপনাদের দেখাবো। আমরা দেখতে পাচ্ছি আরও একটি পায়রা আছে, তো এই পায়রাটার স্টোরিটা যদি একটু বলো।
এই পায়রাটা বন্ধুরা আপনাদের ভিডিওর ফার্স্টে যেটা সাদা জিয়া পায়রা দেখিয়েছিলাম, হ্যাঁ ওদেরই বাচ্চা, ওদেরই নর বাচ্চা।
জোড়াটা একদমই আপনারা দেখুন বন্ধুরা, অভিজিৎ যে জিরিয়া জোড়াটাই আপনাদের দেখিয়েছিল তারই এটা নর বাচ্চা, খুব সুন্দর পায়রা।
আইস কোয়ালিটি
আর ওভারঅল আপনাদের আইস কোয়ালিটি আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। দেখুন বন্ধুরা, মমিন ঠোঁটের ওপর, চোখে হলদেটে, হ্যাঁ একদম হলদেটে পট্টি নিয়ে খুব সুন্দর আইস কোয়ালিটির একটি জিরিয়া নর পায়রা।
তিল আছে
তো একদম
একদম একদম। আর যে এসে যে নেবে পায়রাটা, সে যখন পায়রাটা ডানা খুলবে আশা করি বুঝতে পারবে পায়রাটা একদম একদম।
দিল খুশ হয়ে যাবে। আচ্ছা দুমটা একটু দেখাও তো অভিজিৎ। দেখুন বন্ধুরা, আমি জাস্ট কিন্তু ক্যাজুয়ালি ওকে জিজ্ঞেস করলাম পায়রার কোয়ালিটি কী আছে, আপনারা দুম দেখলেই বুঝতে পারবেন। একদম বন্ধ দুম, কত ফাঁক করা তাও কিন্তু দুম বন্ধ, দুম নিচে ফেলে দিচ্ছে বন্ধুরা, তাও দুম খুলছে না। এটাই হচ্ছে পায়রার কোয়ালিটি, উন্নেওয়ালা পায়রার এটাই কোয়ালিটি। পাঞ্জা দেখুন, শুষ্ক পাঞ্জা।
শুষ্ক পাঞ্জা।
আচ্ছা অভিজিৎ, এই পায়রাটা তো তুমি ওড়াতে, আমি যতদূর জানতাম, এর ডানাটা কেন কেটে রেখেছো?
হ্যাঁ, এই পায়রা এই পায়রা ডানা বিডার করবো বলে রেখে দিয়েছিলাম। তো এই যেহেতু এখন একদম জিরো পরের বাচ্চা সেটিং করছি, তো এই পায়রাগুলোকে যদি এখন সেটিং করি খুব মানে বাচ্চাগুলো হারিয়ে যাবে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদমই। আচ্ছা অভিজিৎ, আমি যতদূর শুনছিলাম যে তোমার নাকি এই সিজনে ইচ্ছাও আছে টুর্নামেন্টের দিকে, তো সেইটা নিয়ে একটু দু একটা কথা যদি বলতে।
হ্যাঁ, এই সিজনে ইচ্ছাও আছে, এই সিজনে আমার ইচ্ছাও আছে। বেশি বড় পায়রা খেলবো না, আশা করি ছোটো পায়রাই খেলবো, কারণ বেশি বড় পায়রা খেলার আমার এক্সেস নেই, আর পায়রাও নেই সেরকম। ছোটো পায়রার উপরই খেলবো, ওই ছ পায়রা এরকমই খেলার চেষ্টা আছে এবার উপরওয়ালার উপর।
একদম
তো ওই জন্যই বাচ্চা সেট করছি, ওই জন্য তো কিছু খরচাপাতি আছে বুঝতেই পারছেন, তো সেই জন্যই পায়রাগুলো আজকে সেল করা।
একদমই, হ্যাঁ একদম একদম বুঝতেই পারছেন বন্ধুরা, ও কিন্তু অ্যাজ আ স্টুডেন্ট আপনাদের অনেক অনেক করে রিকোয়েস্ট থাকবে টিটোদার তরফ থেকে যে কম বেশি করে নিয়ে নিন বন্ধুরা। ও মানে স্টুডেন্ট তো পড়াশোনায় চাপ আছে, বেশি পায়রা নেই। ও যদি জোড়া হিসাবে দেখায়, তিনটে জোড়া দেখালো, দুটো সেট জোড়া আর এই একটা নর ওর হাতে আপনারা দেখতে পাচ্ছেন, আর আরেকটি চোখের পায়রা ও কিন্তু আপনাদের দেখালো। তিনটে পায়রাই ওভারঅল খুবই মানে সরি বন্ধুরা, তিনটে জোড়াই কিন্তু খুবই ভালো। আপনারা যদি কেউ চান খুব তাড়াতাড়ি এবং খুব সত্বর ওর সাথে যোগাযোগ করে এই পায়রাগুলো নিয়ে নিন বন্ধুরা, খুবই ভালো পায়রা। আচ্ছা অভিজিৎ, লাস্ট ভিডিও তো আমরা এন্ডের দিকে চলেই এলাম, আরেকটা দু একটা কথা জিজ্ঞেস করি যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছে তাদের সুবিধার্থে, পায়রাগুলো সব ডেলিভারি হচ্ছে?
সব ডেলিভারি হচ্ছে লাস্ট শিয়ালদা পর্যন্ত, এর বেশি আমি পারবো না।
একদমই। আর ডেলিভারি চার্জ নিচ্ছ?
ও শিয়ালদা পর্যন্ত ওই যেটা বললাম কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
বন্ধুরা শুনেই নিলেন আপনারা ওর মুখ থেকে, শিয়ালদা পর্যন্ত কোনো ডেলিভারি চার্জ ও নেবে না। যে দামে ও পায়রা বলছে সেই দামে ও পায়রা যদি আপনারা নেন ও ডেলিভারি করে দেবে, এবার কম বেশি হয়ে যাবে। তো আসুন আর বেশি বড় করছি না, এই পায়রাটি একটু ছেড়ে আপনাদের দেখিয়ে দেবো।
তো বন্ধুরা, সিঙ্গেল নর পায়রাটি ছাড়া হলো, পাঠ্ঠা পায়রা অভিজিৎ নিজে ওড়াতো। আচ্ছা অভিজিৎ, আগের ক্লিপের দামটা জানা হলো না, এই পায়রাটা কি দাম রাখছো?
এই পায়রাটা ফাইভ হান্ড্রেড রেখেছি, পাঁচশো টাকা।
আর খুব ছটফটে পায়রা, ওপর তাওয়ার পায়রা।
একদম একদম
আপনারা দেখুন বন্ধুরা, খালি ওপরের দিকেই ওঠার ওর চিন্তা ভাবনা। খুব ভালো পায়রা। কত টাকা দাম বললে?
পাঁচশো টাকা দাম রেখেছি।
পাঁচশো টাকা। এরপরেও কি কম বেশি হবে?
হ্যাঁ, হালকা কিছু করে দেবো।
হালকা কিছু করে দেবে। এটা যদি কেউ সিঙ্গেল নেয়, ধরো কোনো পায়রা, এই যতগুলো পায়রা দেখালাম, কেউ যদি সিঙ্গেল নিতে চায় তো তাদের ক্ষেত্রেও কি ডেলিভারি অ্যাভেলেবেল?
হ্যাঁ, আপনারা চেষ্টা করবেন গড়িয়া গড়িয়া স্টেশন পর্যন্ত আসার, বাট একদমই যদি না পারেন সেক্ষেত্রে আমি করে দেবো, আর কারণ আর কোনো উপায় নেই।
একদমই। আসলে বন্ধুরা আমি একটু বলি, কেউ যদি বেশি পায়রা নেয় সে সেক্ষেত্রে অভিজিতের ডেলিভারিটা করতে সুবিধা হবে, কারণ বারবার করে যেতে হবে না।
আর বন্ধুরা, হ্যাঁ, আর আর যদি আর সে যদি সব একজনই যদি সবসঙ্গে অনেক কটা পায়রা নেয় সেক্ষেত্রে আমি দূরেও ডেলিভারি করে দেওয়ার চেষ্টা করবো।
তো আপনারা চেষ্টা করবেন যে সব পায়রা নিয়ে নেওয়ার। বাহ, মানে কেউ যদি, আমি কথার কথা বলছি, কেউ যদি ধরো কৃষ্ণনগর ডেলিভারি চাইছে, সব কটা পায়রা নিতে চায়, করে দেবে তো?
সে হ্যাঁ, তখন সব কটা একদম একদম হ্যাঁ হ্যাঁ, না হালকা কিছু তখন লাগবে, কারণ যাকে দিয়ে পাঠাবো তখন তো হ্যাঁ হ্যাঁ একদম।
কোনো ডেলিভারি চার্জ নেবে? মানে টিকিটটা, যতটা টিকিট টাকা সেই টাকাটা নেবে, টিকিটের টাকাটা। বাহ বন্ধুরা, আপনারা নিজেরাই শুনতে পারলেন, একদম খোলামেলা ব্লগ করলাম আমরা আজকে, ক্যাজুয়ালি ব্লগ বলতে পারেন, কোনো স্ক্রিপ্টেড না, কোনো কিছু না। খুব ভালো ভালো কিছু পায়রা আপনাদের শখ করালাম সেলের জন্য। টোটাল অভিজিতের কাছে তিনটে জোড়া আছে, আমি আপনাদের একটু মেনশান করে দিই। এদের বা এদের বাবা মা একটা জোড়া আছে, একটা জ্যাক বা নাজরা জোড়া আছে, একটি চোখের পায়রা আছে মাদি, আর এই নর পায়রাটি সিঙ্গেল আছে। তো টোটাল ছ পিস পায়রা আছে, আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। তো যারা নিতে চাইবেন স্ক্রিনে দেওয়া নম্বরে ডাইরেক্ট অভিজিৎকে কল করে নেবেন বন্ধুরা। আর বেশি বড় করছি না, তো আসুন পরবর্তী কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। টাটা।